Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 24 অক্টোবর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, আজ 24 অক্টোবর শুক্রবার দুই দিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ বরাকের কাছাড় জেলার Silchar, লক্ষ্মীপুর এবং শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের মহিলাদেরকে দেওয়া হবে 10,000 টাকা করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই দুই দিনের সফরকালে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর এবং কাছাড় জেলার Silchar ও লক্ষ্মীপুরের বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের চা জনজাতি লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের চা জনজাতি লোক সকলদেরকে 2,90,000 বিঘা মাটি বিতরণ করা হবে আসাম সরকার থেকে। রাজ্যের 40 লাখ পরিবারেরা লাভ করিবেন এই মাটি বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে শীঘ্রই রাজ্য জুড়ে প্রণয়ন হবে বহু বিবাহ আইন এবং প্রতিহত আইন। আগামী বিধানসভার অধিবেশনেতে উত্থাপিত করা হবে এই বিধেয়ক খান বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এই বহু বিবাহ আইন গৃহীত হওয়ার পর বহু বিবাহের নতুন আইন লাগু করা হবে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল এসআইআর নিয়ে বৈঠকের পর নির্বাচন কমিশনের তরফ থেকে বড় নির্দেশনা দেওয়া হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই আসামে সম্পূর্ণ করা হবে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। আসামের সঙ্গে দেশের আরও 5টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে। এদিকে ফেসবুক ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। ফেসবুক ব্যবহারকারীরা সাবধান হয়ে থাকিবেন। এবার ফেসবুকে নতুন করে খুব সাজিয়ে গুজিয়ে ভুয়ো চাকরির ফাঁদ পেতেছে প্রতারকরা। প্রতারকরা ভুয়ো চাকরির লোভ দেখিয়ে ফেসবুক ব্যবহারকারীর লগ ইন তথ্য হাতিয়ে নিচ্ছে বলে খবর এসেছে, যার ফলে ফেসবুক ইউজাররা সাবধান হয়ে থাকার জন্য জানানো হয়েছে। এদিকে দেশের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ কেন্দ্রীয় সরকার থেকে দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন এলাকায় প্রায় দেশের 40টি স্থানে রোজগার মেলা আরম্ভ করা হবে, যার ফলে ডাকঘর সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে দেশের প্রায় 51,000-এর অধিক যুবক যুবতীদেরকে কেন্দ্রীয় সরকার থেকে নিযুক্তিপত্র প্রদান করা হবে। আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের প্রায় 51,000 যুবক যুবতীদেরকে নিযুক্তিপত্র প্রদান করিবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আগামী মাস অর্থাৎ নভেম্বর মাসেতে রেশনের সামগ্রী আনতে যাওয়ার সময়ে 117 টাকা করে নিয়ে যাবেন। আগামী মাস থেকে রেশনে বিনামূল্যে চালের সঙ্গে 1 কেজি ডাল দেওয়া হবে, যার মূল্য হবে 69 টাকা, এবং 1 কেজি চিনি দেওয়া হবে, যার মূল্য হবে 38 টাকা, এবং 1 কেজি লবণ দেওয়া হবে, যার মূল্য হবে 10 টাকা। ইতিমধ্যে দোকানে দোকানে পৌঁছে গিয়েছে সুলভ মূল্যের সামগ্রী বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর।
যে সকল অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা অরুণোদয়ের 1250 টাকা থেকে বঞ্চিত রয়েছে অথবা যে সকল মহিলাদেরকে অরুণোদয় 3.0 প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন করা হয়েছে, এই সকল মহিলাদের জন্য আসাম সরকার থেকে হেল্প ডেস্ক নাম্বার অর্থাৎ অভিযোগ নাম্বার প্রদান করা হয়েছে। এই নাম্বারেতে কল করে মহিলারা অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছে, এই সকল কৃষকদেরকে আগামী নভেম্বর মাসেতে পিএম কিষানের টাকা দেওয়া হবে। এদিকে নতুন সরকারি গড় নিয়ে এসেছে একটি ভালো খবর। যে সকলেরা নতুন সরকারি গড় লাভ করার জন্য ব্লকের অধীনে থাকা জীবিকা সখীর মাধ্যমে জিওট্যাগ করেছিলেন, তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর নতুন সরকারি গড় লাভ করিবেন। আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি গড়ের জন্য 332 কোটি টাকার অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় নিয়ে এই তথ্য জানিয়েছেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।